এবার যদি বিয়ে ভাঙ্গা যায় তোমারে বাদ দে তোমার বাবারে বিয়া করাম। হাই হাই রে, জীবনে যে কি ভুলটা করছিলাম, আজকে আমারই দশা। থালি বাসন দুইটা তুইতে আমার হাতটা হুটে হয়ে গেল, টাটকা হেলে আজকে বেটতে এনে কো।
আরে ভুল করে,
ওই যে জমিদারের পোলা আইলো,
আরে ভুল।
তুমি হবাইলা এই বেলা কোনে ছিলে? কি হইলো দূর দাও তুমি?
ও তুই, এই হারাম দাদা, তোর এই অবস্থা কে? আমি না করে ডুবে মরছিলাম।
এই অবস্থা কি এমনি হইছে? আগে কও তুমি এই বেলা কোনে ছিলে?
ওই তুই আগে মুখ দিয়েছে, কটা থালি বাসন দিবার দিছি, তাই কি চেহারাটা কি বানিয়ে দিছে?
তুমি আমার মান সম্মান নিয়ে কয়দিন খেলা করবা কইছেন? যেনটা মান সম্মান জমা করে রাখছিলাম সব তুমি শেষ দিয়ে দিছ।
ওই আমি তোর মান সম্মান নিয়ে কোনে খেলা করলাম? কটা করে থালি বাসন দশ, তা নিয়ে এত কথা শোনাস।
যে যুগে নিহি মহিলা মানুষে পাড়ায় মহিষ বাড়ে না, চুলে বাতান দে না, ডিগিতে বাড়াবান দে না, আর সেই যুগে তুমি আমার নাগাল পুলা আনদে সিঁড়ি মানুষের কাম করাও, আবার তুমি কও আমার মান সম্মান নিয়ে তুমি খেলা করো না।
ওই নিজের বাড়ির কাম করতে কোনদিন মান সম্মান যায় রে?
কাকা তুমি একটা কাম করো, বাজার থেকে আমার নিগা কটা চুরি মেলা এনো আর একটা ফরক কিনো।
ওই তোর কি মাথা নষ্ট হলো নি রে? তুই চুরি মেলা ফরক দিয়ে কি করবি? তুই না সারা বলা হান।
তে আমি না সিঁড়ি মানুষের কাম করি, তাহলে আর সেরা হয়ে থাকবো না, সিঁড়ি হয়ে থাকি। আর তোমার তো বিয়ার কথা কইতে কইতে আমার মুখে বিষ হয়ে গেল গা।
আরে বল দেখ, খুদে এত রাগ করস কে? আর একটু ভুট্টে হয়ে নয়, তারপরে বিয়েটা করুম নি।
হ্যাঁ হবাই তুমি পঁয়ত্রিশ বছরের মাসুম বাচ্চা,
তুই তো কস হাসা কথা কবার গেলে বর্তমানে আমার হাত খাড়া, এই জন্য বিয়ে করবার চাইলেও বিয়েটা করার চাচ্ছি না।
তোমার হাত খাড়া, তোমার হাতের থেকে না আমার হাত কত খাড়া, তাহলে কোন আমি জীবনে বিয়ে করা হারব না।
হ্যাঁ আমি ওই হাত খাড়ার কথা কইনি তো, তার মানে হাত খাড়া মানে আমার তো পয়সা নাই, মেয়েটা শিখেছি।
পয়সা আবার কার হাতে থাকে? আম্বানি যে এত ধনী, তাও তো অর্থান পয়সা থাকে না, পয়সা থাকে ব্যাংকে।
তোর লগে কি আমি কথা হারা হারুম রে?
বুঝছি তুমি জীবনেও বিয়া করা হারবে না, তুমি তো বিয়া করা হারবে না, তোমার পই পুলানো বিয়া করা হারবে না, গ্যারান্টি দিয়ে কয়ে দিলাম।
বাপরে কথা রে তোর। ওই তোর যদি কাম করতে এত মুশকিল লাগে তাহলে তোর আগে বিয়ে করায়।
তোমার বড় দিকে তো বাসি না, এখন যদি আমি বিয়া করি বউ না আমারে ত্যায্য পুত্র করবো।
হ্যাঁ কি করস তুই? বউ কোনদিন ত্যায্য পুত্র করে না, আর ত্যায্য পুত্র মানে কি তুই বুঝাস?
যে যুগ আইছে আজকাল টিয়া দিলে সবই পারে।
হয়েছে যা করবার কইছ, আর কটা দিন ধৈর্য ধর, বিয়ে আমি তো করুম নি।
কত কত বিয়ার মধ্যে পুলিশ আহে বয়স কম হইতে, আর তোমার বিয়ায় পুলিশ আইবো বয়স বেশি হবো দে।
ওই তুই তার মানে আমার ডর আস না?
না ডর দাম কে, পুলিশের বাড়ি সঙ্গে খাইবে এই সঙ্গে বুঝবা একদিনও কই মাস।
কি কইলি তুই? একদিনে কয় মাস?
ধুরু, কইতে ভুল হইছে, এক মাসে কয়দিন?
বুঝছি, তোর মেলা রাগ করছে। তুই তো গড়া করলে গেছে পাত্রীটা পছন্দ করতেছিলি, ওই পাত্রী বিয়ে করুম যা।
অবা বুঝুমনি, এবার যদি বিয়া ভাঙ্গা যায় তোমারে বাদ দে তোমার বাবারে বিয়া করাম।